আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে পার্ট সাত এবং সাত থেকে নয় আর কি। ওকে, তো বংশগতি নির্ধারণে ক্রোমোজোম, ডিএনএ এবং আরএনএ। তো ডিএনএ হচ্ছে পুনরূপ হচ্ছে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড, একটা হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড। ওকে, আচ্ছা, মা ও বাবার কিছু কিছু বৈশিষ্ট্য সন্তান সন্ততির মধ্যে পেয়ে যায়, মানে দেখা যাচ্ছে যে অনেকে হয় না যে অনেকে দাদার মতো হয়ে যায়, নানার মতো হয়ে যায়। তার মানে এই যে একজনের বৈশিষ্ট্য যে আমাদের বংশ পরস্পরায় কিন্তু আরেকজনের কাছে যে স্থানান্তরিত হয়, এটা কিন্তু আমাদের কি বলতে এখানে জেনেটিক্স। ওকে, মাতা পিতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্ততিতে স্থানান্তরিত তাকে আমাদের বংশগতি বলি, বা ইংলিশে জেনেটিক্স বলা হয় এখানে। তো বংশগতি কাকে বলা হয় এটা পরীক্ষা আসতে পারে এখানে, যে আপনার বাবার বা মার বৈশিষ্ট্য আপনার কাছে যাচ্ছে, এটা হচ্ছে বংশগতি। ওকে, আর সন্তানরা পিতামাতা যেসব বৈশিষ্ট্য পায় সেগুলোকে বলে বংশগতির বৈশিষ্ট্য। আচ্ছা, বংশগতি সম্পর্কে এক সময় মানুষের ধারণা ছিল কাল্পনিক, পরবর্তীতে বিজ্ঞানীরা ব্যাখ্যা করে দিয়েছে কিভাবে পিতামাতার বৈশিষ্ট্য তার সন্তানের কাছে স্থানান্তরিত হয়। উনিশ বিশ শতাব্দীতে আমাদের কি যে যিনি প্রথম বংশগতি ধারণা দেন তার হচ্ছে গ্রেগর জোহান মেন্ডেল এখানে। ওকে, এটা আমাদের ইম্পর্টেন্ট। তো বংশগতির জনক বলা হয়েছে আমাদেরকে জোহান মেন্ডেলকে বলা হয় এখানে। বর্তমানে বংশগতি সম্বন্ধে আধুনিক যে তথ্য প্রচলিত তা মেন্ডেলের আবিষ্কৃত যে তথ্যটা আছে এর উপর কিন্তু ভিত্তি করে, এই জন্য জোহান মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়। তো আমাদের এমসিকিউ আসতে পারে যে বংশগতির জনককে এখানে জোহান মেন্ডেল এখানে। ওকে, আচ্ছা, এই যে দেওয়া আছে এখানে দেখুন, অনেক আগে কিন্তু ইনি এটা আবিষ্কার করছে। নিউক্লিয়াসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সুতার মতো যে অংশগুলো জীবের বংশগত বৈশিষ্ট্য বহন করে তাদেরকে আমরা ক্রোমোজোম বলি। তো ক্রোমোজোম কাকে বলা হয় এখানে কোশ্চেন কিন্তু অনেক আছে এখানে। ক্রোমোজোম কাকে বলা হয় এখানে নিউক্লিয়াসের মধ্যে যে সুতার মতো যে অংশগুলো, আমরা কিন্তু যখন টেলোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ দেখছিলাম তখন দেখছিলাম যে সুতার মতো যে আমাদের পেঁচানো জায়গাগুলো ছিল ওগুলোকে আমরা কি বলছিলাম, ক্রোমোজোম বলছিলাম। ওকে, তো ক্রোমোজোম আমরা কাকে বলবো, সুতার মতো যে অংশগুলো আছে এগুলো ক্রোমোজোম বলবো। ক্রোমোজোমের গঠন এবং আকার সম্বন্ধে আমরা যে ধারণা পাই তা প্রধানত মাইটোসিস কোষ বিভাজন প্রোফেজ পর্যায়ে কিন্তু আমরা পেয়ে যাই এখানে। ওকে, এটা কোথায় পাই, প্রোফেজে। তাহলে ক্রোমোজোমের ধারণা আমরা কোথায় পাই, প্রোফেজ পর্যায়ে পাই এখানে। এটা আমরা ভালো করে করতে হবে। প্রতিটি ক্রোমোজোমের প্রধান দুটি অংশ থাকে, একটা হচ্ছে ক্রোমাটিন, একটা কি সেন্ট্রোমিয়ার এখানে। ওকে, সেন্ট্রোমিয়ার হচ্ছে মাঝবারের অংশ, আর ক্রোমাটিন মানে হচ্ছে আমাদের কি লম্বা লম্বি যে অংশগুলো আছে এগুলো ক্রোমাটিন বলা হয় এখানে। তাহলে ক্রোমোজোমের কয়টা অংশ আছে, দুটো অংশ আছে। মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে প্রত্যেকটা ক্রোমোজোম লম্বালম্বি হয়ে বিভক্ত হয়ে তারপর দুটি সমান আকৃতির সুতার মতো অংশ গঠন করে এবং এদেরকে আমরা কি ক্রোমাটিন বলি। তো ক্রোমাটিন আমরা কাকে বলবো এখানে, ক্রোমোজোমগুলো লম্বালম্বি ভাবে বিভক্ত হয়ে হওয়ার পর যে দুটি সমান আকৃতির সুতার মতো অংশ গঠন করে তাকে আমরা কি বলবো, ক্রোমাটিন বলবো এখানে। ওকে, ক্রোমাটিন দুইটি যে নির্দিষ্ট স্থানে পরস্পর যুক্ত থাকে তাকে সেন্ট্রোমিয়ার বলে। তাহলে সেন্ট্রোমিয়াতে কি হয়, মানে ব্যাপারটা এরকম আর কি, এই সেন্ট্রোমিয়ার সাথে কি করে ক্রোমাটিন গুলো যুক্ত থাকে, এই যে ক্রোমাটিন এগুলো, এগুলো হচ্ছে আমাদের ক্রোমাটিন, এটা হচ্ছে আমাদের সেন্ট্রোমিয়ার। ওকে, কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু সেন্ট্রোমিয়ার সাথে যুক্ত হয় এখানে। ওকে, আমাদের এগুলো জানি আমরা। Nucleic acid, এখানে কিন্তু আমাদের অনেক ইম্পর্টেন্ট এমসিকিউ আছে, এখানে এগুলো ভালো করে পড়তে হবে। আমি যেগুলো দেখাইছি এর বাইরে কোনো কোশ্চেন হবে না আশা করা যায়। নিউক্লিক অ্যাসিড দুই ধরনের, একটা হচ্ছে আরএনএ, ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড একটা আমাদের জানতে হবে এখানে আরএনএ সংক্ষিপ্ত রূপকে বা পূর্ণরূপকে, এবং আরএনএ হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড এখানে। ওকে, ক্রোমোজোমের প্রধান উপাদান হচ্ছে আমাদের কি ডিএনএ। আসতে পারে ক্রোমোজোমের প্রধান উপাদান কি এখানে, ক্রোমোজোমের প্রধান উপাদান ডিএনএ। এখানে বংশগতি ধারা বহন পরিবহনে ক্রোমোজোমের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ আরএনএ খুবই অপগুরুত্ব, এটা আমাদের ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের উপাদান এখানে। সাধারণত ক্রোমোজোমের ডিএনএ অংশ অণুসমূহ মানে অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্য প্রকৃতি ধারক এবং জীবের বৈশিষ্ট্যগুলো পূর্ণ অনুযায়ী কি বহন করে এখানে। মানে ব্যাপারটা হচ্ছে এই ডিএনএ করে কি আমাদের এখানে এই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কি করে বহন করে এখানে। তাই আহ বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশকে জিন নামে অভিহিত করা হয় এখানে। ওকে, তাহলে ডিএনএ কে জিন নামে অভিহিত করা হয়। তো ডিএনএ হলো ক্রোমোজোম অবস্থিত রাসায়নিক জিনের রাসায়নিক রূপ। এখানে যেসব জীবের ডিএনএ থাকে না, কেবল আরএনএ থাকে, সেই ক্ষেত্রে আরএনএ জিন হিসেবে কাজ করে। তার মানে যাদের ক্ষেত্রে ডিএনএ থাকবে না, যেমন তামাকের মোজাইক ভাইরাসে এখানে আমাদের কি ডিএনএ নেই, আরএনএ আছে এখানে। তো আসতে পারে যে নিচের কোন উদ্ভিদে আমাদের এখানে ডিএনএ নেই কিন্তু আরএনএ আছে, এটা হচ্ছে তামাক মোজাইক মানে টিএমভি এখানে। ওকে, তামাকের কি মোজাইক ভাইরাসে। হুম, জীবের এক একটি বৈশিষ্ট্যের জন্য এক একটা জিন কাজ করে। আবার কোনো কোনো ক্ষেত্রে একটি মাত্র জিন বেশ কয়েকটি বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই কিন্তু জিনের কিন্তু নিয়ন্ত্রিত। ওকে, মানে সবকিছু জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। জিন বলতে আমাদের এরকম না জিন পড়ি না, এই জিন বলতে আমাদের বৈশিষ্ট্যের বাহক বলা হয় এখানে। ওকে, মানুষের মতো অন্যান্য প্রাণী ও উদ্ভিদ বৈশিষ্ট্যগুলো তাদের ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। ক্রোমোজোমে ক্রোমোজোম জিনকে এক বংশ থেকে অন্য বংশে স্থান বহন মানে পূর্ব এক বংশ থেকে পরবর্তী বংশে বহন করার জন্য বাহক হিসাবে বংশগতি অক্ষুণ্ণ রাখে কেন। ওকে, মিয়োসিস কোষ বিভাজন দ্বারা বংশগতির ধারা অব্যাহত থাকে। ক্রোমোজোম বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য কোষ বিভাজনের সময় জিনকে সরাসরি পিতামাতা থেকে বহন করে পরবর্তী বংশধর কিন্তু নিয়ে যায়। তো এটা হচ্ছে আমাদের ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। তাহলে আমাদের ক্রোমোজোমকে কি বলা হয় এখানে? বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। এটা পড়বেন এখানে। সুতরাং এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে বংশগতি ধারা অব্যাহত থাকে এখানে। যাই হোক, প্রতিটি মানুষের প্রতিটি দেহকোষে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে এখানে। ওকে, কয়টি থেকে ছেচল্লিশ, এটা এমসিকিউ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা বিসিএস কোশ্চেনও মাঝে মাঝে কোশ্চেন দেখা যায় যে মানুষের প্রতিটি দেহকোষে কতটি ক্রোমোজোম থাকে, ছেচল্লিশটি বা তেইশ জোড়া। ওকে, জনন কোষ এবং ভ্রূণের ক্রোমোজোম সংখ্যা কত এখানে? আচ্ছা, এখন হচ্ছে আমাদের এখানে এর মধ্যে দুই জোড়া হচ্ছে আমাদের এখানে সেক্স ক্রোমোজোম বলা হয় এখানে, এক্স ওয়াই যেটাকে বলা হয় এখানে, আর বাকিগুলো আমাদের কি বলতে আমাদের এখানে ওই নর্মাল ক্রোমোজোম আর কি। ওকে, নতুন শব্দগুলো শিখলাম সেগুলো দেখবেন, এবং এই অধ্যায়ে আমরা কি কি শিখলাম এগুলো আমাদের দিয়ে দেওয়া আছে এখানে। ওকে, আমরা নেক্সট পর্বে এখানে আলোচনা করবো ইনশাআল্লাহ অনুশীলনের যে কোশ্চেনগুলো আছে এখানে, এই কোশ্চেনগুলো সলভ করবো ইনশাআল্লাহ, এবং এর পরবর্তীতে আমরা কি করবো এখানে তৃতীয় অধ্যায়ে চলে যাব। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।